শীতের সন্ধ্যায় আমি সেদিনকে চলে গেছিলাম ব্যারাকপুরের বুকে একটা দুর্দান্ত প্রিমিয়াম লাক্সারি বিয়ে বাড়িতে, আর আমি আজকে চলে গেছিলাম এস এস ক্যাটারিং ইনভিটেশনে। আর এই অ্যাকোয়া ব্যাঙ্কোয়েটে কিন্তু দুর্দান্ত ভাবে সাজিয়েছে, মানে এক প্রকার বলা যায় দারুণ ভাবে কিন্তু ডেকোরেশন করেছে। প্রিমিয়াম লাক্সারি বিয়ে বাড়িতে ঠিক যেমনটা হওয়ার কথা এখানে ঠিক তেমনটাই হয়েছে। যাই হোক, মোটামুটি এখানে এস এস ক্যাটারিং ইনভিটেশনে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা জিনিস তো দেখলাম, এদের ব্যাঙ্কোয়েট হল যেমন এবং সাথে সাথে এখানকার খাবার দাবারও তেমন। কি কি নেই তোমরা একবার বলো। রেশমি কাবাব, হারিয়ালি কাবাব, চিকেন টিক্কা, পেয়ারে কাবাব, চিকেন ওয়ান্টন, এছাড়াও কিন্তু রয়েছে কোরিয়ান হট উইংস, এছাড়াও কিন্তু রয়েছে গার্লিক ফিশ থেকে শুরু করে দই বড়া থেকে শুরু করে ফুচকা স্টল, পাপড়ি চাট, আইসক্রিমের স্টল, চা, কফি, লাইভ জিলেপি কাউন্টার। এছাড়াও কিন্তু রয়েছে মেন কোর্সে প্রচুর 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 হিউজ আইটেম। এই বাঙালি বিয়ে বাড়িতে কিন্তু ছিল মাটন বিরিয়ানি এবং মুরগ মশলা, যেটা কিন্তু এক প্রকার বলা যায় ফাটাফাটি কম্বিনেশন। দেখো, আমি যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সবকিছু দেখার সঙ্গে সঙ্গে এক এক করে কিন্তু প্লেটে সবকিছু নিয়ে নিলাম স্টার্টারে। আমার দুর্দান্ত লেগেছে কাবাবসের প্রত্যেকটা আইটেম, মানে কোনটা ছেড়ে কোনটা ভালো বলবো, ঠিক আছে। যাই হোক, এই ভালো বলতে বলতে পেয়ারে কাবাবের যখন বাইটটা নিলাম, লিটারেলি বলছি আমার গায়ে কাঁটা দিয়ে দিয়েছিল, মানে সেই লেভেলের খেতে ছিল। মোটামুটি স্টার্টার সবকিছু কমপ্লিট করার পর দাদাদের সাথে একটু কথা বলে নিয়ে এবার দেখো, মোটামুটি এবার তো দাদার সাথে কথা বলা কমপ্লিট, এবার কিন্তু মেন কোর্সে পালা। মেন কোর্সে কি নেই বলো, নান কুলচা থেকে শুরু করে এছাড়াও রয়েছে চিকেন ভয়টা থেকে শুরু করে, এছাড়াও কিন্তু রয়েছে ভেটকি পাতুরি থেকে শুরু করে ফ্রাইড রাইস থেকে শুরু করে মাটন বিরিয়ানি থেকে শুরু করে নবাবি মুরগ মশলা থেকে শুরু করে, এছাড়া ভেজে ছিল প্রচুর আইটেম, চাটনি, পাঁপড়, অনেক ধরনের মিষ্টি ছিল, স্যালাড আইটেম ছিল। যাই হোক, সবকিছু এক এক করে একটা প্লেটের মধ্যে নিয়ে এবার ট্রাই করার পালা। তো প্রথমেই যখন আমি চিকেন ভয়তাটা দিয়ে ট্রাই করলাম না, লিটারেলি বলছি আমার একটা অসাধারণ এক্সপিরিয়েন্স হলো। মানে খাবারের টেস্টটা বেশ কোয়ালিটির লাগলো, প্রিমিয়াম লাক্সারি বিয়ে বাড়িতে যেমন হয় বুঝতেই পারছো। যাই হোক, মোটামুটি এবার কিন্তু টেস্ট করার পালা কিন্তু পাতুরিটার। পাতুরিটা লিটারেলি বলছি ফাটাফাটি ছিল। এছাড়াও আরো অনেক আইটেম ছিল যেগুলো এক এক করে টেস্ট করছিলাম, কিন্তু সব থেকে স্পেশাল জিনিস মাটন বিরিয়ানিটা। আর লিটারেলি পাতে যখন চলে আসলো মাটন বিরিয়ানিটা, মাটন, আলু আর রাইস অসাধারণ লাগছিল দেখতে। প্রথম যখন রাইস দিয়ে আলু দিয়ে খেলাম না, লিটারেলি একটা স্বর্গ সুখ ছিল। একদম ফুল কলকাতা স্টাইল বিরিয়ানি, মাটনটা একদম ফুল রেয়াজি ছিল, যেটা দিয়ে রাইস দিয়ে খেতে না একটা আলাদাই জগতে মনে হয় চলে গেলাম। অ্যাকচুয়ালি বাঙালি বিয়ে বাড়িতে মাটন বিরিয়ানি কিন্তু একটা আলাদাই সুখ দেয় বলা যায়। যাই হোক, এরপর ছিল নাহাবি মুগ মশলা, যেটা দিয়ে ট্রাই করাতে আমার মনে হলো একটু ইউনিক লাগলো। এরপর ডেজার্টেও ছিল প্রচুর আইটেম, সেগুলো ট্রাই করার পর পান মুখে দিয়ে এবার কিন্তু বাড়ি যাওয়ার পালা। তোমাদের যে কোনো অনুষ্ঠানে কিন্তু এস এস ক্যাটারিং ইভেন্ট প্ল্যানারকে কিন্তু বুক করতে ভুলো না, আমি কমেন্টসে অল ডিটেলস দিয়ে রাখছি। এছাড়াও কিন্তু তোমাদের যে কোনো কোয়ারি থাকলে কিন্তু কল করে জেনে নিতেই পারো। যাই হোক, আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট একটা এপিসোডে। আজকের ভিডিওটা স্পেশালি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টস করতে ভুলো না।